গণতন্ত্রের হত্যা করেছে বিজেপি, এমনটাই বললেন সোনিয়া গান্ধী। সংসদের শীতকালীন অধিবেশন চলাকালে তেরোই ডিসেম্বর দুই তরুণ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে লোকসভা কক্ষে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল হলুদ রংমশালের কৌটো। হলুদ ধোঁয়ায় ভরিয়ে দেওয়া হয় সভা। এ ঘটনার পর সংসদের উভয় কক্ষ থেকে দফায় দফায় একশো একচল্লিশ বিরোধী সদস্যকে সাময়িক বহিষ্কার করা হয়। এই ঘটনায় বিরোধীরা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি করে আসছেন, কিন্তু প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী কেউই সংসদে ওই ঘটনা নিয়ে একটি শব্দও উচ্চারণ করেননি। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী মন্তব্য করেছেন, এই বিজেপি সরকার গলা টিপে গণতন্ত্রকে হত্যা করেছে, সেটা করেছে সংসদে বিরোধীদের ন্যায্য প্রশ্ন তোলার অপরাধে। তিনি বলেন, অতীতে কখনো এত সংসদ সদস্যকে এভাবে বহিষ্কার করা হয়নি, এই সরকার তা করল কারণ এই সদস্যরা ন্যায্য ও যুক্তিপূর্ণ দাবি জানাচ্ছিলেন। বিরোধীদের দাবি, তেরোই ডিসেম্বরের ঘটনা অস্বাভাবিক। ওই ঘটনা প্রমাণ করে নিরাপত্তা ব্যবস্থায় কি বিপুল গলদ রয়েছে, অথচ সংসদের সরকার নীরব। এই ঔদ্ধত্য সীমাহীন। তারা বলছেন, এতগুলি নিরাপত্তা বেষ্টনী টপকে রক্ষীদের চোখে ধুলো দিয়ে রংমশালের কৌটো নিয়ে সভাকক্ষে ঢোকা গেলে আগ্নেয়াস্ত্র নিয়েও তো ঢোকা যায়, তাহলে নিরাপত্তা কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রী তার দায় নেবেন না? বিজেপির যে সংসদ সদস্য ওই তরুণদের পাস দিলেন, তাকে শাস্তি দেয়া হবে না? বহিষ্কৃত সদস্যরা সংসদের বাইরে নকল অধিবেশনে রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করেন। ধনখড় তাতে ব্যথিত হন।